আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি Mohammad Abul Kalam, D X N service centre Jashore. প্রিয় ভিউয়ার, আমি আপনাদেরকে এখন দেখাতে চলেছি যে ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা সহজে অর্ডার করবেন। তো আমাদের একটা অর্ডার আসছে, সেই অর্ডারটা আমি আপনাকে করে দেখাচ্ছি যে আসলে কীভাবে অর্ডারগুলো করতে হয়। আপনারা এই সহজেই রাস্তাটা অবলম্বন করতে পারবেন। তো দেখেন, আমাদের এই অর্ডারে আরও আগে আমি তেরোটি প্রোডাক্ট অ্যাড করেছি, আর এই অর্ডারের সাথে আমাদের আরও আটটি মেসেজ অয়েল যাবে। তো সেক্ষেত্রে আমি কী করবো, আমার মেসেজ অয়েলটা দেখে নেবো যে কোথায় আছে আমার মেসেজ অয়েল। খেয়াল রাখবেন, এই যে যেখানে দেখবেন সোল্ড আউট লেখা রয়েছে, যে সোল্ড আউট, তার মানে এই প্রোডাক্টগুলো এখন আমাদের অফিসে নাই, ঠিক আছে। এই সোল্ড আউট এই প্রোডাক্টগুলো আমাদের অফিসে নাই। তাহলে আমরা মেসেজ অয়েলটা খুঁজে নিই, মেসেজ অয়েলটা কোথায় আছে আসলে। এখানে সকল ধরনের প্রোডাক্ট আছে। এটা আমি মোবাইল ভার্সনে দেখাচ্ছি, ল্যাপটপ থেকে মোবাইল ভার্সনে দেখাচ্ছি। মোবাইল থেকে আপনারা এইভাবে কাজটা করতে পারবেন। যে মেসেজ অয়েল আসছে, তো দেখেন এখানে কিন্তু আগে অলরেডি আমাদের আরও তেরোটি প্রোডাক্ট নেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখেন, এখানে দেখাচ্ছে আপনার তেরোটি প্রোডাক্ট। তো আমরা এখন আরও আট পিস মেসেজ অয়েল নেবো, এর সাথে অ্যাড করবো। তো আট পিস মেসেজ অয়েল <clears throat> যে অ্যাড করি, তাহলে আমরা কী করবো, এই যেখানে একটা বাস্কেট রয়েছে, ট্রলি রয়েছে, এই ট্রলি উপরে আমরা ক্লিক করবো আটবার, তাহলে আমাদের আট পিস ওখানে অ্যাড হয়ে যাবে। দেখেন আগে রয়েছে আপনার তেরো পিস, আর তেরো পিসের সাথে এখন আট পিস অ্যাড হয়ে যাবে। আমরা ধরেন এখন ক্লিক করা শুরু করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো দেখেন এখন আমরা এখানে আট পিস অ্যাড করার কারণে এখানে দেখেন আস্তে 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 আপনার এটা একুশ পিস হয়ে গেছে টোটাল। তো আমাদের এই অর্ডারটা এই পর্যন্ত ছিল। তো বিষয়টা বুঝতে পারেন যে আপনার প্রোডাক্টটা অ্যাড করার জন্য কোথা থেকে অ্যাড করবেন, এই যে এখান থেকে অ্যাড করবেন। আপনি যে কয় পিস নিতে চান সেটা এখান থেকে অ্যাড করবেন। এখন অ্যাড করা হয়ে গেছে, ধরেন আমাদের কেনাকাটা শেষ, তাহলে কী করবো, লাস্ট কেনাকাটা শেষ হয়ে গেলে দেখার জন্য এখানে দেখেন এই যে একটা ব্যাগের মতো আছে, এখানে একুশ দেওয়া আছে কার্ড, অথবা আপনার এই যে এখানে ট্রলি আছে, এই ট্রলি পরে যে ওইখানে ক্লিক করতে পারেন। তো আমরা এখান থেকে ক্লিক করলাম, এই যে ক্লিক করে দেখে দেখ এখন কি আসে। দেখেন এখন আপনি যে প্রোডাক্টগুলো চয়েস করেছিলেন ওই প্রোডাক্টগুলো ওইখানে শো করবে। তো এখানে আগে আমাদের অর্ডার করা ছিল আপনার অ্যাপ্লিকেট ফেস স্ক্রাব ছিল দুই পিস, ঠিক আছে, দুই পিস, প্রতি পিসের দাম হচ্ছে তিনশো দুইশো পঁয়ত্রিশ টাকা। তাহলে দুই পিসের দাম এসেছে চারশো সত্তর টাকা। এটা কিন্তু অটোমেটিক আপনার হিসেবটা কাউন্ট হয়ে যাবে।
ধরেন আপনার এই যে এখানে ব্ল্যাক কপি অ্যাড করা ছিল আপনার পাঁচ পিস, তাহলে একটা ব্ল্যাক কপির দাম হচ্ছে এক হাজার তিনশো চল্লিশ টাকা। এবং এখানে দেখেন পাশে লেখা রয়েছে পিভি, এই পিভিটা কোথায় যোগ হবে আমি আপনাদেরকে দেখা দেবো যে আপনারা পিভির হিসেবটা কী করে এখান থেকে পাবেন। তো এখানে দেখেন আপনার এই দাম অনুযায়ী পাঁচ পিসের দাম এসেছে ছয় হাজার সাতশো টাকা। এবার দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেওয়া আছে, কোনটা তিন পিস নেওয়া আছে। যদি আপনারা চান যে এখান থেকে কোনো প্রোডাক্ট কমাবেন বাড়াবেন, তাহলে সেক্ষেত্রে এখান থেকে প্লাস মাইনাস করতে পারেন। আপনি মাইনাস করলে যে কমবে, আবার প্লাস করলে এই যে বাড়বে। তো এভাবে মনে করেন যে আপনার সব প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। এবং দেখেন এই যে মেসেজ হলো আমাদের আট পিস। এখন প্লাস মাইনাস যদি করেন, প্লাস মাইনাস করার পরে এখানে কিন্তু আপনার এই যে আপডেট কার্ড ক্লিক করতে হবে, তা না হলে কিন্তু প্লাস মাইনাসটা আপনার হবে না। এখানে কিন্তু আপডেট আপডেট করা লাগবে। তো এখানে আপডেট করে দেবেন যদি আপনারা প্লাস মাইনাস করেন। আর যদি প্লাস মাইনাস না করেন তাহলে আপডেট করার দরকার নাই। তাহলে যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো সব নেওয়া হয়ে গেছে। এখন দেখা যাক আমরা সেকেন্ড স্টেপে কী করবো। আমাদের টোটাল বিল আসছে, টোটাল সাবটোটাল বিল আসছে আমাদের বিশ হাজার আটশো দশ টাকা। এখন আমাদের ডেলিভারি চার্জ আছে একটা ডেলিভারি চার্জ হচ্ছে যদি আপনার প্রোডাক্টগুলো এক কেজির ভিতর হয় তা সেই ক্ষেত্রে আপনার একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ। যশোরের ভিতরে হলেই আপনি এই যে এখানে এটা লিখবেন, যশোরের ভিতরে হলে সত্তর টাকা ডেলিভারি চার্জ। আর এক কেজির উপর হতে পাঁচ কেজি পর্যন্ত যদি আপনার ওয়েটগুলো হয়ে যায়, আপনি যদি বুঝতে পারেন যে আমার প্রোডাক্টগুলো অনেক ওজন হবে, পাঁচ কেজি পর্যন্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি এখানে এটি ক্লিক করবেন দুশো টাকা ডেলিভারি চার্জে। তাহলে দেখেন আপনার এখানে ডেলিভারি চার্জটা চেঞ্জ হয়ে যাবে। তো যেহেতু আমাদের এই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ আমরা একশো তিরিশ টাকা নির্ধারিত করে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমরা একশো তিরিশ টাকা থাকবে। এবার দেখেন এখানে আপনার নগদ, যদি কেউ বিকাশের টাকা পেমেন্ট দিচ্ছে তাহলে এখানে বিকাশ অপশন, নগদে টাকা পেমেন্ট দিচ্ছে নগদের অপশন। তো এই অপশনটা কোথা থেকে আসবে দেখেন, এই অপশনটা আসবে হচ্ছে পরবর্তী স্টেপে যে। তো আমরা পরবর্তী স্টেপে যে এটা দেখাবো, কারণ এটা আগে থেকে আমার সেট করা ছিল, যার কারণে এখানে নগদটা শো করছে। দেখেন তো এই যে আপনার টোটাল বিল আসছে বিশ হাজার আটশো দশ টাকা, আপনার ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, নগদ খরচ হচ্ছে তিনশো দুই টাকা, টোটাল বিল আসছে আপনার একুশ হাজার দুশো বিয়াল্লিশ টাকা। এবার দেখেন ওই যে পিভির কথা বললাম, পিভিটা এই যে এখানে টোটাল ওয়েট, এই টোটাল ওয়েট এটি হচ্ছে আপনার পিভি, আপনার উনচল্লিশশো পাঁচ পিভি এনার আইডিতে আসতেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার পিভি। যদি আপনারা কেউ চান যে পিভি হিসেব করে বের করতে, এখান থেকে পিভিটা অটোমেটিক হিসেব করতে পারবেন। এটা কেজি লেখা আছে কিন্তু এটা কেজি হবে না, এটা পিভি হবে। আমরা যে কোনো কারণে আমরা এখানে কেজিটা কেটে দিই, এখানে আমরা এই সরি পিভিটা কেটে দিই, আমরা এখানে কেজি লিখে দিছি, অত অন্য কোনো সমস্যা আছে আমাদের, সমস্যার কারণে এটা এই কাজটা করা হয়েছে আমাদের। তো যাই হোক, এখন এভাবে হয়েছে। এখন আপনি যদি চান যে আপনি নাম ঠিকানা না দিয়ে সরাসরি অর্ডার করবেন, তাহলে চাইলে আপনি যে আমাকে ব্যবহার করে দ্রুত অর্ডার করুন, এখানেও ক্লিক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যদি চান যে আপনি নাম ঠিকানা তারপর আপনার মেম্বারশিপ নম্বর সব দিয়ে পাকাপোক্তভাবে অর্ডার করবেন, তো সেক্ষেত্রে আপনার এই যে এখানে ক্লিক করবেন, প্রসেড টু চেক আউট, এটা পরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এই যে আপনার আর একটা পেজ আসছে, এই পেজে দেখেন এখানে আপনার মেম্বারশিপ নাম্বার, এই যে ডিস্ট্রিবিউটার নাম্বার, ডিস্ট্রিবিউটার নাম্বার, ডিস্ট্রিবিউটারের নাম, এরপর আপনার অ্যাড্রেস, এগুলো আমরা এক এক করে পূরণ করবো। যে কীভাবে পূরণ করতে হবে খেয়াল রাখবেন, এই যে এখানে যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যে এই স্টার চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে এগুলো পূরণ করতে হবে। তো আমাদের যেহেতু আগে থেকে সেভ করা আছে, আমরা শর্টকাটের ভিতরে আমরা এটা ফিল আপ করে ফেলবো। প্রথমে আমরা আমাদের মেম্বারশিপ নাম্বারটা নিয়ে এসে আমরা এখানে কপি করে নিয়ে আসছি যাতে সহজে কাজটা করতে পারি আমরা। তো এই যে এখানে আমরা মেম্বারশিপ নাম্বারটা বসাই দিলাম। এবার এবার আমরা কী করবো, মেম্বারের নাম খেয়াল রাখবেন যে যে মেম্বারশিপ নাম্বারে যে নাম দেওয়া আছে ওই নাম দেবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, না হলে আপনার পিভি ঢোকানোর সময় আমাদের কষ্ট হয়ে যাবে। এই যে এখানে আমরা মেম্বারের নামটা দিয়ে দিলাম। এবারে কী করবো, এখানে আমরা অ্যাড্রেস সিলেক্ট করবো যে কোন ঠিকানায় মালটা যাবে আসলে। তাহলে আমরা আপনি যে ঠিকানায় মাল নিতে চান, আপনি যেহেতু হোম ডেলিভারিতে মাল নেবেন, সেক্ষেত্রে আপনার বাসার যে ঠিকানা আছে পরিপূর্ণ ঠিকানা, ওই ঠিকানা দেবেন, যাতে একটা মানুষ আপনাকে খুঁজে পায় কিংবা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তারা যেন আপনাকে খুঁজে পায়। সেক্ষেত্রে এই ঠিকানাটা হচ্ছে ঢাকা, তো আমরা এখানে ঢাকার ঠিকানাটা দিয়ে দিলাম। এবার দেখেন থানা, আপনি কোন থানার আওতায় আছেন, তো এটা হচ্ছে আপনার থানাটা হচ্ছে আপনার রমনা থানা। তো আমরা কিন্তু রমনা থানাটা কিন্তু কপি করে নিলাম, নিয়ে থানার জায়গায় আমরা এই রমনা থানা বসাই দিলাম। কারণ আপনার যে থানা আছে আপনি চেনেন যে আপনি কোন থানায় আছেন, তো থানাটা বসালেই আপনার ডেলিভারিটা দিতে সুবিধা হবে। এবং এখানে আমরা সিলেক্ট করে দেবো ঢাকা, কারণ যেহেতু এই প্রোডাক্টটা ঢাকা যাবে, সেক্ষেত্রে আমরা এখানে এখানে প্রত্যেকটা জেলার নাম দেওয়া আছে, ঠিক আছে। দেখেন সব জেলার নাম দেওয়া আছে, আপনারা এক এক করে খুঁজে নেবেন যে আপনি কোন জেলায় মালটা পাঠাতে যাচ্ছেন আসলে। এই যে ঢাকা, তাহলে আমরা এখানে ডিস্ট্রিক্ট ঢাকা সিলেক্ট করে দিলাম। এখন এখানে টেলিফোন নম্বর, এই টেলিফোন নম্বরটা খুবই জরুরি টেলিফোন নম্বর, যে যে প্রোডাক্টটা রিসিভ করবে এখানে তার নাম্বারটা দেবেন। তবে খেয়াল রাখবেন যে প্রোডাক্ট রিসিভ করবে অবশ্যই তার নাম্বার যেন চালু থাকে, তা না হলে ডেলিভারি ম্যান কিন্তু যে তাকে ফোন দিয়ে পাবে না, তাকে যদি ফোন দিয়ে না পায় সেজন্য কিন্তু এই মালটা রিটার্ন চলে আসবে, আর রিটার্ন চলে আসলে কিন্তু সমস্যা, যার কারণে আপনারা সবসময় এই টেলিফোন নম্বরটা সঠিক দেবেন। আর যদি এক্সট্রা কোনো টেলিফোন নম্বর দিতে চান তো সেক্ষেত্রে এখানে আপনারা এক্সট্রা টেলিফোন নম্বর দিয়ে দিতে পারেন, এখানে এক্সট্রা টেলিফোন নম্বর, অথবা যদি কোনো কিছু লিখতে চান আপনারা নোট এখানে এক্সট্রা কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। তাহলে দেখেন আমরা কী করলাম, এখানে আমরা মেম্বারশিপ নাম দিলাম, যে যে মেম্বার তার নাম দিলাম, এখানে তার মেম্বারশিপ নাম্বার দিলাম, এখানে ঠিকানাটা লিখলাম, থানাটা লিখলাম, কোন থানার আন্ডারে আছেন আপনি, এবং ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট, আপনার টেলিফোন নম্বর, এতটুকুনি দিয়ে আপনি যদি কিছু লিখতে চান এক্সট্রা এখানে লিখতে পারবেন। এবার আসুন পেমেন্ট অপশনে, আপনি পেমেন্ট কীভাবে করবেন। দেখেন এখানে ডিটেলস চলে আসছে, আপনি কয় পিস কী কী প্রোডাক্ট নিচ্ছেন সেটা কিন্তু ডিটেলস এখানে চলে আসছে, ঠিক আছে। যে আপনার খরচ টরচ। এবার দেখেন এই যে এখানে পেমেন্ট করার অপশন আছে, আপনি যদি বিকাশে দিতে পারেন, আপনি নগদে টাকা দিতে পারেন, এরপর হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে, যে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, ব্যাংকের মাধ্যমে দিলে কোনো ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। তো আমাদের এই টাকাটা যেহেতু নগদে পেমেন্ট হয়েছে, তো নগদে আমরা টাকাটা নিছি। এখন দেখেন নগদে টাকা নেওয়ার জন্য এই যে এখানে দেখেন নগদ নম্বর দেওয়া আছে, যে নগদ পার্সোনাল নম্বর, আপনারা এই যে এই নম্বরে টাকাটা সেন্ড করে দেবেন। এটা হচ্ছে আমাদের অফিসের নাম্বার, হচ্ছে zero one nine seven one nine two eight one three six. এই যে এই নম্বরে টাকাটা পেড দেবেন। পেড দেওয়ার পরে কোন নম্বর থেকে টাকাটা পাঠাচ্ছেন সেই নম্বরটা এখানে লিখবেন। এখানে লিখবেন যে কোন নম্বর থেকে আপনারা টাকাটা পাঠাচ্ছেন। তাহলে এখানে লেখার পরে এই যে নিচের ঘরে, নিচের ঘরে কী করবেন, এই নম্বরের লাস্টের চারটে সংখ্যা, যেমন এখানে চারটে সংখ্যা আছে ফোর সেভেন টু ফোর, এটি লিখে দেবেন। ব্যাস, আপনার কাজ কিন্তু সব কমপ্লিট। তাহলে আপনি আরেকবার দেখে নিতে পারেন যে আপনি যে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন সেই প্রোডাক্টগুলো কীভাবে, এই যে এই যে প্রোডাক্টগুলো এই অপশানে আপনি অর্ডার করেছেন এবং আপনার বিলটা কত আসছে একুশ হাজার দুইশো বিয়াল্লিশ টাকা। আপনার টোটাল খরচ সহকারে এই টাকাটা আপনি পাঠিয়ে দেবেন এই নম্বরে। টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আপনার এটা কমপ্লিট করবেন, ঠিক আছে। এখানে লেখা আছে অনুগ্রহ করে প্রথমে আপনার নগদ পেমেন্ট সম্পূর্ণ করুন, তারপর নিচের ফর্মটি ফিল আপ করুন। যেন আপনি টাকাটা পেমেন্ট দেওয়ার পরে তারপর এখানে নাম্বার এবং এই কোডটা দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি এখানে প্রসেড টু চেক আউট করবেন, ব্যাস আপনার কাজ শেষ। এবার আপনি কি করবেন, এটা তো আপনার কাজ শেষ। এখন আপনি তো অর্ডার দিয়ে দিলেন, অর্ডার দেওয়ার পরে আপনি চাইলে এই দেখেন এই যে এখানে দেওয়া হচ্ছে thank you purchase, আপনি নগদের মাধ্যমে এটা পেমেন্টটা করেছেন। এখন আপনি যে অর্ডার নাম্বার, এই অর্ডার নাম্বারটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন যে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট দিয়েছেন, কী করেছেন, আপনি এই অর্ডার নাম্বারটা পেমেন্ট স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদেরকে এই অর্ডার নম্বরটা পাঠায় দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের যশোর অফিসে যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনি এই অর্ডার নম্বরটা পাঠিয়ে দেবেন। অর্ডার নম্বরটা পাঠিয়ে দিয়ে আপনি ফোন করে বলবেন যে ভাই এই অর্ডার নম্বরে আমি একটা অর্ডার করেছি, আমার এই প্রোডাক্টগুলো ছেড়ে দেন, আমি টাকাটা পেমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আপনার আমরা টাকাটা চেক করে যে দেখি যে আপনারা টাকাটা পেমেন্ট করে দিয়েছেন, তারপরে আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ তিন দিনের ভিতরে আপনার প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন। এই যে আপনি যে যে প্রোডাক্ট অর্ডার করেছেন সব এখানে চাইলে দেখতে পারবেন, আর একবার ডিটেলস এখানে দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের অনলাইন অর্ডার করার সিস্টেম। এখানে দেখেন আপনি যে ঠিকানা দিচ্ছেন ঠিকানাও এখানে দেওয়া আছে, যে শপিং অ্যাড্রেস টোটাল এখানে দেওয়া আছে, কী দেখি সিস্টেমে আপনি টাকা পেমেন্ট করেছেন, কোন নম্বরে টাকা পেমেন্ট, সব এখানে ডিটেলস দেওয়া আছে। দেখেন এখানে যে এই যে ট্রলির ভিতরে যে সংখ্যা ছিল সে সংখ্যা চলে গেছে। এখন আপনি যদি চান আবার নতুন করে অর্ডার করবেন, সেক্ষেত্রে যে ডিএক্সএন যশোর এর উপরে ক্লিক করবেন, ক্লিক করে আপনি আবার নতুনভাবে অর্ডার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে আরও সুন্দর করে বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N Jashore D X N service সেন্টারের সাথে থাকুন। ধন্যবাদ।